ওয়াজের মধ্যে উঠতে তাফসির ইন্ডিয়া, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পাকিস্তান, ওয়াজের মধ্যে উঠতে তাফসিরে পিআর সিস্টেম, ওয়াজের মধ্যে উঠতে আমেরিকা। এখন যায়া পূজার মধ্যে যায়া মাথাত ফাগরি ভইরা টুপি পইরা লাইন ধইরা ফুল টুল দিয়া সাজায়া ক পূজা আর রোজা মুদ্রার এ পিঠ আর ও পিঠ, আমরা আপনারা এক কতই। পূজা আর রোজা বলে এটা বলে মুদ্রার এ পিঠ আর ও পিঠ। এখন কি এখন এখন ধর্মের অবমাননা হয় না? হ্যাঁ, এরপরে বলতেছি কি জানেন, তো আপনারা বলেন ভগবান, আমরা বলি আল্লাহ, পার্থক্য এতটুকুই। নাউজুবিল্লাহ, জোরে কন না। আরে অন্যান্য এই বাংলাদেশে অন্যান্য ধর্মের মানুষগুলো তারা স্বাধীনভাবে তাদের ধর্ম পালন করবে, এটার এত কোনো আপত্তি নাই। কিন্তু মুসলমানদের নিজস্ব ধর্মের একটা স্বকীয়তা আছে, সেই স্বকীয়তার জলাঞ্জলি দিয়ে আপনি যখন সেই মূর্তিকে বুকে নিয়ে আলহামদুলিল্লাহ বলে প্রশংসা করবেন, এটা আমাদের মুসলমানদের ধর্মের অনুভূতিতে আঘাত আসে। এটা হারাম, হারাম, হারাম।
তাকবীর, নারে রিসালাত, নবী আলীর দুশমনেরা।
এখন তারা কেন বারবার পথস্খলন হয়? কারণ কি? এদের মধ্যে ওলি আল্লাহর প্রেম নাই। ওরা যদি ওলি রে চিনত, আল্লাহর ওলিদেরকে মহব্বত করত, তাইলে ওলি আল্লাহদের সোহবতে যদি থাকতো, তাহলে ভগবানও চিনল, আল্লাহও চিনত। কথা বলেন ঠিক না বেটে? এখন শুধু চেয়ারের জন্য তেল মারতেছে, ক্ষমতার জন্য তেল মারতেছে। আরে বেটা, ক্ষমতা লাথি মারি, এই চেয়ারকে লাথি মারি। যে চেয়ারে বসতে গেলে ওলি আল্লাহর বিরুদ্ধে যেতে হয়, যে চেয়ারে বসলে নবীর বিরুদ্ধে কথা বলে বসতে হয়, যে চেয়ারে বসলে নিজের ধর্মের জলাঞ্জলি দিয়ে ভিন্ন ধর্মের মুসলমান মানুষকে বুকের মধ্যে আঁকড়ে ধরে আমার ইসলাম কলুষিত হবে, সেই চেয়ার, সেই ক্ষমতা, সেই পদবি, সেই আমিত্বকে লাথি মারে।